তুলে ধরার চেষ্টা করা হয়েছে এবারের ঘটনার অন্তরালে। সাগর আহমেদ ও তাপস কর্মকার শিশিরের ক্যামেরায় রিপোর্ট করছেন আবু সাইদ অপু।
নেশা করতে বাধা দেয়া আর কড়া শাসনের কারণেই সন্তান ঐশীর হাতে নির্মমভাবে খুন হয়েছিলেন পুলিশের এসবি শাখার পরিদর্শক মাহফুজুর রহমান ও মা স্বপ্না রহমান। এ ঘটনা অভিভাবকদের হৃদয়ে নাড়া দেয়। সন্তানদের সাথে ছায়ার মতো চলতে শুরু করেন তারা। কোচিং থেকে শুরু করে স্কুল পর্যন্ত বাবা মার উপস্থিতি সর্বক্ষণ চোখে চোখে রাখা।
ছোট বাচ্চা মানুষ কিংবা কোনো প্রতারণার ফাঁদে না পড়ে।
দেখা যায় যে মেয়েটা আসলো কলেজে, কলেজে সে আসলো না, আদৌ একটা পার্কে গেল, কারণ ওদের বয়সটা কম।
বাচ্চারা স্কুলে আসে, রাস্তাঘাটে কি বিপদ আপদ।
এমন একটা ওদের বয়স, এই বয়সের মধ্যে ওরা ভুল করে বেশি।
আমার তিনটা মেয়ে, এই তিনজনের পিছনে এইভাবে প্রতিদিন সকালে উঠে সন্ধ্যা পর্যন্ত এইভাবেই দৌড়তে হয়।
আমার সন্তানকে চোখে চোখে না রাখি, সে আরেক পথে চলে যেতে পারে।
এত নজরদারির পরও কিশোর কিশোরীরা নানা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছেন ইয়াবা, হেরোইন, মদ, গাঁজা সেবনে। ঘটনার অন্তরাল টিম পিছু নেয় স্কুল কলেজের ড্রেস পরিহিত শিক্ষার্থীদের। স্কুল কলেজ ফাঁকি দিয়ে বাবা মার চোখের আড়ালে আসলে এরা কোথায় যায়?
ফ্যামিলি থেকে তো আলাদা থাকি, যে আমরা নিজেরা থাকি হোস্টেলে, তো আমরা মানে ঘোরার জন্য জাস্ট ক্লাস শেষ হয়েছে তো একটু রিল্যাক্স হওয়ার জন্য এখানে আসছি।
হ্যাঁ ভাই, এটা উচিত না, দেশ ছিল না যেহেতু কলেজ থেকে চলে আসছে, সরাসরি মনটা চাইলো যে একটু ঘুরে যাই এই জন্য।
স্কুল থেকে ডাইরেক্ট আসছে, এমন তো না যে আমরা বাসা থেকে আইছি। বাসা থেকে আসলে তো আমাদের স্কুলের ইউনিফর্ম থাকতো না।
আসলে আজকে আমাদের ক্লাস হচ্ছে না।
ক্লাস না হলে কি পার্কে আসতে হবে?
তো পার্ক না তো, আমাদের বাসা শেওড়াপাড়া, শেওড়াপাড়া থেকে এখানে আসছি।
ক্লাস ছিল অবশ্য, বাট আজকে ওখানে মানে না করা হয়েছে যে আজকে ক্লাস হবে না, তো ওখানে মানে ওরাও আসছে, ওদের সাথে আমিও আসছি।
বাবা মা কি জানে যে আপনি এখানে আসছেন?
হ্যাঁ, আম্মুকে বলে আসছি, এমনি ঘুরতে আসছি ফ্রেন্ডের সাথে। মাই গড।
গৃহশিক্ষক তার ছাত্রীকে নিয়ে ধরা পড়ে মাই টিভির ক্যামেরায়।
এভাবে করে না প্লিজ।
আপনার বাবা মাকে একটু ফোন দেবেন?
না, তারা ব্যস্ত আছে।
অতঃপর ভোদর।
ভাই শোনেন না, ভাই শোনেন, আমার কথা শোনেন, আপনি পালাচ্ছেন কোথায়? শোনেন আমার কথা, দাঁড়ান দাঁড়ান।
ক্যামেরা দেখে অনেক শিক্ষার্থী এভাবেই পালিয়ে যান, কিন্তু ক্যামেরায় ধরা পড়ায় গণমাধ্যম কর্মীদের ইমোশনাল ব্ল্যাকমেলিং এর চেষ্টা চলে।
বাবা মা কি জানে?
ফোন দিব? NEY।
না আঙ্কেল, আপনি পায়ে ধরে।
তুমি যেখানে আসছো তোমার বাবা মা জানে?
ঘুরতে আসছি।
রাজধানীর বিভিন্ন পার্কের সামনে স্কুল কলেজের ড্রেস পরা কারো প্রবেশ নিষেধ থাকলেও বাস্তব চিত্র উল্টো। তাহলে দায়িত্বরত নিরাপত্তা রক্ষীরা কি করছেন?
আমরা যখন জিজ্ঞেস করি যে আপনারা কেন ঢুকছেন, কয় আমাদের স্কুল ছুটি, কলেজ ছুটি।
তো এরা যদি ভিতরে বসে তাহলে এটা কি কার কি করা আছে, তখন আমাদের টহল ফাটি এরা আউট করে দেয়। তো এদিকে দুজন এদিকে দিয়ে দিলে এদিকে নিয়ন্ত্রণ করা কঠিন, আবার এদিক দিয়ে দিলে ওরা ওদিকে যাবে বসে।
কর্তৃপক্ষের এমন নির্দেশনা বাস্তবে কতটুকু প্রয়োগ করা হয় এবং এর বাস্তবতা কতটুকু, তা হয়তোবা আপনারা ইতিমধ্যে এই প্রতিবেদনটি দেখে অনুধাবন করতে পেরেছেন। তবে আমরা কাউকে আঘাত করার জন্য এই প্রতিবেদনটি তৈরি করিনি। আমরা চেষ্টা করেছি অভিভাবকদের আরো চোখ কান খোলা রাখার এবং আরো সচেতন হওয়ার। দর্শক, মাই টিভি আপনাদের টেলিভিশন। আপনাদের চারপাশে ঘটে যাওয়া যে কোনো ঘটনা জানাতে পারেন আমাদেরকে। আমরা সর্বাত্মক চেষ্টা করব ঘটনার অন্তরালের সর্বশেষ খবর তুলে ধরতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় চোখ রাখুন মাই টিভির পর্দায়।
এবারে উত্তাল মার্চ।